Welcome to my channel. শেষ চিঠি। প্রিয় তুমি, জানো তোমার সাথে প্রথম দেখা হওয়ার দিনটা আজও চোখে ভাসে। আমি হয়তো তখন বুঝিনি সেই হাসিটা আমার জীবনটাই বদলে দেবে। তোমার একটুখানি মিষ্টি কথা, একবার তাকানো আর এক ফোঁটা হাসি, সব কিছু যেন আমার প্রতিদিনের প্রয়োজন হয়ে গেছে। আর যখন তোমার নামটা শুনি, বুকের ভেতরটা কেমন অদ্ভুতভাবে কেঁপে ওঠে। সবাই বলে ভালোবাসা নাকি বোঝানো যায় না, কিন্তু আমি বলি তোমাকে দেখলেই বোঝা যায় ভালোবাসা কাকে বলে। তুমি আমার প্রতিদিনের প্রার্থনা, আমার প্রতিটি চাওয়া পাওয়ার শেষ ঠিকানা। তোমার নাম শুনলে আজও বুকের ভেতরটা কেমন জানি করে। জানো, ভালোবাসা কখনো শেষ হয়, শুধু রূপ বদলে যায়। তুমি আমার জীবনের সেই অসমাপ্ত গল্প, যেটা হয়তো কখনো পূর্ণ হবে না। আমি জানি তুমি অন্য কারো, আমি কিছুই দাবি করতে পারিনি, তবু মনে মনে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করি, তুমি যেন সুখে থাকো, হাসতে পারো। আমার ভালোবাসা হয়তো তোমার জীবনে কোনো মানে রাখে না, কিন্তু আমার কাছে তুমি আজও সবচেয়ে প্রিয়, সবচেয়ে সুন্দর অনুভূতি। Thank you for watching. Please subscribe this channel.